নমস্কার, আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তবে বলি, আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাজ্যে প্রায় সাত লক্ষ নব্বই হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, আর রাজ্যে দু হাজার তিনশো একচল্লিশটি কেন্দ্রে পরীক্ষা চলছে। আজ থেকে শুরু। আজ প্রথম দিনের প্রথম ভাষা পরীক্ষা। প্রশাসনের কড়া নিরাপত্তায় আজ থেকে শুরু হয়েছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাজ্য তথা নদিয়া জেলার প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা সঠিক সময় পৌঁছে গেছে পরীক্ষার্থীরা। পরীক্ষা কেন্দ্রে সকাল সকাল প্রথম দিনে পৌঁছে যায় পরীক্ষার্থীরা। প্রথম দিন সিট নাম দেখে সঠিক জায়গাতে বসার জন্যই অনেক ছাত্রছাত্রীরা একটু আগেই যায় পরীক্ষা কেন্দ্রে। এই চিত্র দেখা গেল কৃষ্ণনগর তথা সীমান্ত এলাকা মাঝদিয়াতে। রাজ্যের সাথে নদিয়া জেলাতেও বিভিন্ন কেন্দ্রের সামনে কড়া নিরাপত্তায় পরীক্ষার্থীরা হলে ঢুকছেন, সেটা আমরা দেখলাম। প্রতিটি রাস্তায় ট্রাফিক ফোর্স বাড়ানো হয়েছে, সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। গাড়িও নিয়ন্ত্রণ করা হয়েছে যেন সঠিক সময় পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে, তার সব রকম ব্যবস্থা রাখা হয়েছে। প্রতিটি গুরুত্বপূর্ণ জায়গায় পুলিশ সহায়তা কেন্দ্র খোলা হয়েছে যেন কোনো সমস্যা না হয় যে কদিন পরীক্ষা রয়েছে। এখনও পর্যন্ত যা খবর, বিনা সমস্যায় প্রতিটি পরীক্ষার্থী সেন্টারে প্রবেশ করতে পেরেছে। প্রশাসন সূত্রে এ তথ্যই আমরা জানতে পারি। পরীক্ষার্থীদের পাশাপাশি শিক্ষক ও শিক্ষক কর্মীদের মোবাইল না আনার কড়া হুঁশিয়ারি রয়েছে। আজ শুক্রবার থেকেই শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটের থেকে দুপুর একটা পর্যন্ত সোয়া তিন ঘন্টা পরীক্ষা চলবে। তা দেখতে থাকুন, প্রথম দিনের পরীক্ষার্থীরা বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গেছে, কড়া পুলিশের নিরাপত্তা রয়েছে এবং আজ প্রথম দিন। দেখতে থাকুন ভিডিও, আর ভিডিও দেখে শেষে অবশ্যই কমেন্ট করবেন, পুরো ভিডিও দেখবেন কেমন লাগছে। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।